এই ধরনের একটা আয়োজন করার জন্য। কুষ্টিয়াতে সারা রাত লালনের গান চলে, এটা একটা মানে বিশাল একটা ব্যাপার যে এদেশে অন্য গান শুনতেই চায় না, জাস্ট লালনের বাণী শুনে। লালন হলো কি যে একদম মানুষের ভিতরে ঢুকে আছে। তা আমি এবার কি গান করব? অন্য একটি গান করব, অন্য গান করব লালন রেখে। জুতা তারপরে গামছার অ্যাড করেছিল। এই গানটি কিন্তু এই কুমারখালীতে অনেক মানে জনপ্রিয় হয়েছিল। একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। কিন্তু যেহেতু ওইটা গাইবো তাহলে তো আর ভাব গাম্ভীর্য থাকলো না, একটু অন্য টাইপের হয়ে গেল। আপনারা গাইতে বললে গাই। গাবেন আপনারা আমার সাথে? ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে। তারপরে কি পাশাপাশি মানুষকে জড়ায় ধরতে হবে, অন্য জায়গায় না, কিন্তু কোনো মেয়েকে জড়িয়ে ধরেন না। একবার একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে। আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম আমার দর্শকের গলে। হয় সবাই একসাথে একটু আমরা একটু মজা করি আজকে। হ্যাঁ, এক বালিশে নিদ্রা যাইতাম নিশির সকালে, হায় হায়, এক বালিশে নিদ্রা যাইতাম নিশির সকালে, পোড়া হৃদয় জুড়াইতাম শীত বসন্তের কালে, ওরে পোড়া হৃদয় জুড়াইতাম শীত বসন্তের কালে। একবার জোরে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে। একসাথে সবাই সবাই। গোসল করাইতাম তারে কুসুম গরম জলে, হায় হায়, গোসল করাইতাম তারে কুসুম গরম জলে, ও তার রাঙা চরণ মুছাইতাম আমার কালো চুলে, ও তার রাঙা চরণ মুছাইতাম আমার কালো চুলে। একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে।
পানের খিলি বানাই দিতাম বন্ধুর মুখে তুলে, হায় হায় পানের খিলি বানাই দিতাম বন্ধুর মুখে তুলে। বন্ধু ঠোঁট রাঙ্গাইয়া কই তো কথা পয়সায় আমার কোলে, বন্ধু ঠোঁট রাঙ্গাইয়া কই তো কথা পয়সায় আমার কোলে। একবার কি হবে? জোরে সবাইকে বলতে হবে, একবার পাইলে। এদিকে সবাই, একবার পাইলে। একটু সাউন্ড বাড়াইতে হবে, শুধু 5-6 জন, আরো আরো বেশি, সবাই সবাই একসাথে। সারা জীবন পাইলে, সারা জীবন পাইলে জড়িয়ে ধরবেন, সারা জীবন পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে। দারুণ। আহারে, বন্ধুকে কত কিছুই না বানাতে চাই। এই নারীর মন তো অবলা নারী, কত কিছু ভাবে, কত কিছু কল্পনা করে। নাকের নলক, এই কানেরই ফুল, চোখেরই কাজলে, নাকেরই ফুল কানেরই দুল, চোখেরই কাজলে, হায় হায় নাকের নলক কানেরই ফুল, চোখেরই কাজলে। মন ময়ূরী সাস্তাম আমি বন্ধু ময়ূর হলে, ওরে ময়ূরী সাস্তাম আমার বন্ধু ময়ূর হলে। একবার একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে।
পরাণে পরাণ মিশাইয়া রাখিতাম দুলালে, হায় হায়, পরাণে পরাণ মিশাইয়া রাখিতাম দুলালে। নাইচা নাইচা গান শুনাইতাম শাহনাজ বেলি বলে, ওরে নাইচা নাইচা গান শুনাইতাম শাহনাজ বেলি বলে। একবার পাইলে সুবিধা, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে। আমার মনের যত দুঃখ কইতাম সবার খুলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে। একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধুবার গলে। একবার পাইলে, একবার পাইলে, একবার পাইলে, একবার, হাজারবার, সারা জীবন পাইলে জড়াইয়া ধরতাম আমার এই দর্শকের গলে, এবং বৌদি সুবীর দা এদের সবাইকে জড়িয়ে ধরতাম একবার। অনেক ধন্যবাদ। শেষ করি আমি। আপনারা আরো অনেক শিল্পী আছে।
আমার একটা।